সেদিন হাঁটতে হাঁটতে চলে গেছিলাম গোলপার্কের ঠিক মোড়টাতে। সেখানে দেখতে পেলাম গোপাল নিরামিষ ছোলা বাটুরা। দোকানটা কিন্তু বেশি দিন হয়নি, এই কিছুদিন হলো জাস্ট খুলেছে। তো ছোলা বাটুরার সাইজগুলো দেখে কিন্তু চোখে পড়ে গেল, ভাবলাম খেয়েই দেখি। এরা কিন্তু বাসি বাটুরা রাখা থাকলেও, মানে কিছুক্ষণ আগে ভাজা রাখলেও তারা কিন্তু দেবে না, ভেজে ভেজেই দেবে, গরম গরম দেখে দেবে। 20 টাকা প্লেট, পার পিস 10 টাকা করে। আর সাথে যে ছোলাটা দিয়েছিল তার মধ্যে কিন্তু ছিল পনির, ছোট ছোট পনিরের ছোট ছোট পিস কাটা। আর একটু ছোলাটা টেস্ট কিন্তু একটু টকটক ছিল, আর সাথে শসা, লঙ্কা। একদম ঠিকঠাক দামে দিল্লির মতো ছোলা বাটোরার সাইজ দেখে আমি তো আর লোভ সামলাতেই পারিনি। তবে এই যে ছোলাটাতে একটু টকটক লেগেছে, এটা কি দিয়েছে, সাম্বার না অন্য কিছু জানি না, জিজ্ঞাসা করা হয়নি। তবে খেয়ে কিন্তু আমার বেশ লেগেছে। তো তোমরা যদি কেউ গোলপার্কের এই মোড়টাতে আসো, অবশ্যই ছোলা বাটোরা খেয়ে দেখতে পারো। গোলপার্কের নেতাজি মূর্তির ঠিক বাম হাতেই এই গৌরী গোপাল নিরামিষ ছোলা বাটোরা সেন্টার। আমি এটাকে 10-এর মধ্যে 8 দিলাম। তোমরা খেয়ে বলো কত দেবে। চলো, টাটা, বাই।